আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এই ভিডিওতে আমরা শিখব এমসিকিউ শর্টকাট টেকনিক। আজকে আমাদের টপিক থাকবে শতকরা। আমি ধারাবাহিকভাবে ভিডিও আপলোড করব। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে উৎসাহী করবেন, যাতে করে পরবর্তীতে ভিডিও বানাতে আমি আগ্রহী হই। ধন্যবাদ, চলুন শুরু করি।
শতকরা এমন একটি ভগ্নাংশ যার হর প্রতি ক্ষেত্রে 100। তার মানে যদি আমরা 5% লিখি তাহলে তার ভগ্নাংশটা হবে 5/100। তার মানে প্রত্যেক ক্ষেত্রেই হর হবে 100। ওকে, এরপরে আমরা একটা গাণিতিক সমস্যা দেখি। সমস্যাটা 1, কোন সংখ্যার 30% এর 15% এর মান 18। সমস্যাটা ভালো করে দেখি। প্রশ্নটা 30% এর 15% এর মান 18, তাহলে এই সংখ্যাটি কত? তাহলে সংখ্যাটি যদি আমরা ধরি এক্স, সংখ্যাটি ধরলাম এক্স, এর আবার 15%, সংখ্যার 15%, তার মানে এর 15%, 30%, এর 30%, 30% বলতে কত? 30/100। আবার এর আবার 15%, তার মানে কত? 15/100। কারণ পার্সেন্টের পরিবর্তেই 100 হবে, পার্সেন্ট 100। যদি আমরা দেখি যে এই যে পার্সেন্ট, পার্সেন্ট বলতেই 1/100, তার মানে শতকরা, শতকরা বলতেই 1/100। এবার যদি শতকরা আমি উঠাই দিই তাহলে নিচে হবে 100, হরে 100 হবে। যদি শতকরা উঠাই দিলে হরে 100 হবে। তাহলে এর মান বলছে 18, দিলাম 18। এবার একটু কাটাকাটি করতে হবে। তাহলে যদি আমরা কাটাকাটি করি তাহলে দেখি 3 5 15 আর 5 20 100। এখানে দেখি 3 10কে 30 আর 10 10কে 100। তাহলে আমার কি দাঁড়ালো এখানে? নিচে হলো 200 আর উপর হলো 9, সমান কত? 18। তাহলে এখানে আমরা কি লিখতে পারি? বা এক্স ইকুয়াল এই 18 গুণ হবে 200 আর নিচে হবে 9, কারণ এটা ভাগ আছে ওই পাশে গেলে হয়ে যাবে গুণ, আর এইটা গুণে আছে ওই পাশে গেলে হয়ে যাবে ভাগ। তাহলে এই যে এখন যদি আমি এটা কাটাকাটি করি 9 দুগুণে 18, তার মানে 2 আর 200 যদি গুণ করে হয়ে যাবে 400। অতএব এক্স ইকুয়াল হয়ে যাবে 400, তার মানে এক্স এর মান কত হবে? 400। আশা করি সবাই ভালো মতো বুঝতে পারছেন। এর পরবর্তীতে আমরা পরবর্তী প্রশ্নটা দেখি, এটা কি বলছে? 7500 জন আবেদনকারীর মধ্যে 1500 জন ভর্তি পরীক্ষায় উপস্থিত হতে পারলেন না, শতকরা কত ভাগ আবেদনকারী পরীক্ষায় উপস্থিত হলো? তাহলে মোট পরীক্ষা দিয়েছে 7500, উপস্থিত হয় নাই 1500। তাহলে উপস্থিত হয়েছে কত সেটা যদি আমরা বের করি, তাহলে উপস্থিত হয়েছে 7500 মাইনাস হয়ে যাবে কত? 1500, তার মানে কত হলো? 6000। উপস্থিত হয়েছে 6000। এবার বলছে যে শতকরা কত ভাগ আবেদনকারী উপস্থিত হলো, এই যে উপস্থিত হয়েছে এর শতকরা কত। তাই আমরা যখন কোনো কিছু শতকরা বের করতে যাব, যদি শতকরা বের করতে বলে তাহলে আমাদের যে কাজটা প্রথমেই করে নিতে হবে, সেটা হলো যেটা বের করতে বলবে সমাধানটা করি আমরা, সেটা রাখতে হবে উপরে 6000। উপস্থিতের বের করতে বলছে যে উপস্থিত, তাহলে এই 6000 উপরে রাখলাম, আর টোটাল যেটা থাকবে সেটা আমরা রাখবো নিচে, তার মানে 7500। মোট যে সংখ্যাটা থাকবে সেটা শিক্ষার্থীর সংখ্যা, অন্য যে কোনো কিছু থাকতে পারে, সেটা আমরা রাখবো নিচে। তাহলে নিচে রাখলে আর 6000 যার বের করতে বলবে তাকে আমরা রাখবো লব, আর যার মোট যেটা দেওয়া থাকবে সেটা আমরা হরের ওইখানে লিখবো। এবং যেহেতু আমাদের শতকরা বের করতে বলবে শতকরা কত, তাহলে আমরা গুণ দিয়ে দিব 100। এবার যদি আমরা কাটাকাটি করি তাহলে এই 2 0 2 0 কাটা থাকবে কত, 6000 ভাগ হচ্ছে 75। ওকে, এবার আমরা দেখি 3 25-এ 75 আর 25 এই 600-র মধ্যে যায় হচ্ছে 24 বার, তাহলে দিলাম 24, আর এই যে শূন্য আছে শূন্য একটা উঠাই নিয়ে আসলাম। এখন আবার কাটাকাটি করি, 3 অক্ষে 3, 3 8 24, এই শূন্য এখানে, তার মানে এটা কি দাঁড়াইলো 80। তাহলে আমাদের কত পার্সেন্ট, 80%। আশা করি সবাই বুঝতে পারছেন। এবার আমরা আজকের লাস্ট প্রশ্নটা দেখি। যদি কোনো পণ্য 30 টাকা থেকে, 42 টাকা হয়, তাহলে মূল্য বৃদ্ধির শতকরা হার বের করো। মূল্য যে বৃদ্ধি পেয়েছে, আগে ছিল 30 টাকা, এখন হয়েছে 42 টাকা, তাহলে মূল্য বৃদ্ধি পেয়েছে, তাহলে এই মূল্য বৃদ্ধি পাওয়ার যে টাকাটা শতকরা, সেই শতকরাটা বের করতে হবে। তাহলে এরকম যদি মূল্য বৃদ্ধি পায় তাহলে শর্টকাট একটা নিয়ম আছে, সেটা হচ্ছে যে মূল্য বৃদ্ধি পাবে, এখানে কয় টাকা বৃদ্ধি পাইছে দেখি, 42 মাইনাস হচ্ছে 30, তার মানে 12 টাকা বৃদ্ধি পাইছে। কয় টাকা? 12 টাকা। তো এই যে বৃদ্ধি পেয়েছে, এটা শর্টকাট নিয়ম হচ্ছে শতকরা বৃদ্ধি বা হ্রাস যেটাই পাক, তাহলে আমরা শর্টকাট সূত্রটা লিখে বলি, শতকরা বৃদ্ধি, শতকরা বৃদ্ধি, এখানে যে টাকাটা বৃদ্ধি পেয়েছে আমরা সেটা লিখব 12, আর মূল যে টাকাটা ছিল কয় টাকা থেকে বৃদ্ধি পেয়েছে 30 টাকা থেকে, তাহলে এটা 30। বের করতে বলছে শতকরা, দিব 100 গুণ, শেষ। বিষয়টা আবার ভালো করে বুঝছেন, যে শতকরা যত টাকা বৃদ্ধি পেয়েছে, যত টাকা বৃদ্ধি পেয়েছে সেইটার হবে উপরে, আর যে মূল টাকা বৃদ্ধি পেয়েছে সেটা হবে নিচে। যেহেতু শতকরা বের করতে বলছে তাহলে আমরা দিব গুণ। তাহলে এখন যদি আমরা কাটাকাটি করি, এটা এটা কাটাকাটি, তাহলে 3 3 4 12, 12 দশকে 40, তাহলে আমাদের বের হয়ে গেল 40, তার মানে হচ্ছে 40% শতকরা বৃদ্ধি পেয়েছে 40%। ওকে, আজকে এই পর্যন্ত। সকলকে ভিডিওটি দেখা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্টে আপনার মতামতটা জানাবেন। আসসালামু আলাইকুম।